বিশ্বজুড়ে কফি প্রেমীদের কাছে তুমুল জনপ্রিয় একটি নাম স্টারবাকস। 40,000-এর বেশি আউটলেট রয়েছে বহুজাতিক এই কফি হাউস চেইনটির। সেই স্টারবাকসকে অনুসরণ করে পাকিস্তানের করাচিতে গড়ে ওঠে ছোট্ট ক্যাফে সাত্তার বকশ। আইনি লড়াইয়ে স্টারবাকসের মতো বিশ্বখ্যাত ফ্র্যাঞ্চাইজিকে হারিয়ে সমস্ত আলোচনার কেন্দ্রে চলে এসেছে করাচির সেই ছোট্ট কফি দোকানটি। শুধু কফির জন্যই নয়, সাত্তার বকশ ক্যাফের নাম এবং লোগো নিয়ে তৈরি হওয়া বিতর্ক বিশ্বজুড়ে মানুষকে মুগ্ধ করেছে। 2013 সালে দুই উদ্যোক্তা রিজওয়ান আহমদ ও আদনান ইউসুফ মিলে চালু করেন সাত্তার বকশ। চালুর পর থেকেই নামটি যেমন মানুষের মনোযোগ করে, তেমনি এর লোগোটিও তৈরি করে আলাদা কৌতূহল। স্টারবাকসের লোগোতে আছে বিখ্যাত এক জলপরী। সেই লোগোটিকে মকারি বা রসিকতা করা হয় সাত্তার বাক্সের লোগোতে। সবুজ রঙের গোলাকার লোগোতে পরিচিত মারমেইডের বদলে রয়েছে এক গোফওয়ালা পুরুষের ছবি। এই দৃশ্যগত ও ধ্বনিগত সাদৃশ্য দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দেয়। মজার ব্র্যান্ডিংয়ের জন্য দ্রুত ভাইরাল হয় ক্যাফেটি। অনেকেই সাত্তার বাক্সের ব্র্যান্ডিংয়ে নির্দোষ আনন্দ খুঁজে পান, অনেকে কি হচ্ছে জানতে চান, কেউ কেউ করেন সমালোচনা। এভাবে বিশ্বজুড়ে মানুষের কৌতূহল জাগায় ছোট্ট ক্যাফেটি। একসময় বাধ্য হয়ে আইনি লড়াইয়ের নামে স্টারবাকস। যদিও মামলার সময়ে পাকিস্তানে স্টারবাকসের কোনো শাখাই ছিল না। স্টারবাকসের যুক্তি ছিল এই নাম ও লোগো তাদের ব্র্যান্ডের সঙ্গে গ্রাহকদের বিভ্রান্ত করতে পারে অথবা তাদের ট্রেডমার্কের স্বকীয়তা নষ্ট করে দিতে পারে। এভাবেই শুরু হয় একটি দীর্ঘ আইনি লড়াই। ক্যাফের উদ্যোক্তারা জোর দিয়ে বলেন, ব্র্যান্ডটি নকল নয়, বরং সংস্কৃতির গভীর থেকে জন্ম নেওয়া এক ধরনের ব্যঙ্গচিত্র। তারা সাফ জানিয়ে দেন, তাদের ক্যাফেটি প্যারোডি এবং স্থানীয় সংস্কৃতিকে মাথায় রেখে তৈরি করা হয়েছে, নকল করার উদ্দেশ্য নয়। তারা বলেন, সাত্তার বকশ নামটি পাকিস্তানের দীর্ঘ সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে। সাত্তার পাকিস্তানের একটি পরিচিত নাম এবং বক্স অর্থ সেবক। এটি পাকিস্তানের শতাব্দী প্রাচীন একটি নাম। সাংস্কৃতিকভাবে এর গুরুত্ব রয়েছে। নিজেদের ব্র্যান্ডকে তুলে ধরতে তারা লোগোর উপাদানগুলোকে বিশেষভাবে তুলে ধরেছেন, যেমন গোফওয়ালা ব্যক্তির ছবি, আলাদা ফন্ট এবং রং। আবার স্পষ্ট করে একটি সাবধান বাণীও যুক্ত করা হয়েছে। বলা হয়েছে, এই ক্যাফের সঙ্গে স্টারবাকসের কোনো সম্পর্ক নেই। স্টারবাকসের মেনুর সঙ্গে সাত্তার বক্সের মিল নেই, ব্র্যান্ডিংও আলাদা। সাত্তার বক্সের পরিচিতি গড়ে উঠেছে দারুণ সব খাবার আর পানীয়র মাধ্যমে। স্থানীয় খাবার যেমন আছে, আন্তর্জাতিক স্বাদের খাবারও আছে। এখানে বার্গার, পিৎজা, এমনকি হুকারও ব্যবস্থা আছে। খাবারের নামগুলো বেশ মজার, যেমন সাত্তার বাক্সে পাওয়া যায় বেশরম বার্গার। এই বার্গারে কোনো বান বা রুটি নেই। এর বাইরে আছে এলওসি পিৎজা। ভারত পাকিস্তান সীমান্ত বা বিভাজনের প্রতি ইঙ্গিত করে এই পিৎজার নাম রাখা হয়। পিৎজাটির এক পাশে নিরামিষ, অন্যদিকে আমিষ। মূলত নানা সময়ে ওঠা বিতর্কের মুখে সাত্তার বাক্সের সময়ের সঙ্গে সঙ্গে ব্র্যান্ডিংয়ে কিছু পরিবর্তন আনা হয়, যাতে স্টারবাকসের সঙ্গে সাদৃশ্য কমে আসে। ক্যাফে কর্তৃপক্ষ ডিসক্লেমার যোগ করে স্পষ্ট করে দেয় যে তাদের সঙ্গে স্টারবাকসের কোনো সম্পর্ক নেই। পাকিস্তানি ট্রেডমার্ক আইন সুপরিচিত ব্র্যান্ডগুলোর জন্য সুরক্ষা দেয়। এই আইনে বিভ্রান্তিকর সাদৃশ্য, যখন একটি ব্র্যান্ডকে অন্য ব্র্যান্ড বলে ভুল করা হতে পারে, এবং ক্ষয় সাধন, যখন একটি বিখ্যাত ব্র্যান্ড অন্য ব্র্যান্ডের ব্যবহারের কারণে তার স্বকীয়তা হারায়, এই সম্পর্কিত নিয়ম রয়েছে।
শেষ অবধি সাত্তার বকশ এই আইনি লড়াইয়ে জয়ী হয়ে তাদের ব্যবসা টিকিয়ে রাখতে সক্ষম হয়। তবে তাদের ভিজুয়াল আইডেন্টিটিতে কিছু পরিবর্তন আনতে হবে। যদিও তাদের নাম এখনও আগেরটাই রয়ে গেছে, তাই স্টারবাকসের উদ্বেগও পুরোপুরি দূর হয়নি। স্থানীয় আদালত সাত্তার বক্সের পক্ষে রায় দেওয়ায় বিশ্বজুড়ে এই রায়কে একটি বৈশ্বিক চেইন শপের বিরুদ্ধে স্থানীয় সৃজনশীলতার বিজয় হিসেবে দেখা হচ্ছে। সাত্তার বাক্সের অন্যতম মালিক আরমাঘান শহীদ জানান, স্টারবাকস তাদের ব্যবসা বন্ধ করে দিতে কঠোর চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়। যদিও লোগোগুলো দেখতে একই রকম মনে হতে পারে, তবে বিস্তারিত পার্থক্য রয়েছে এবং সাত্তার বক্সের মেনু স্টারবাকসের চেয়ে অনেক বেশি বৈচিত্র্যময়। তবে এই লড়াই নেট দুনিয়ায় দেশি ধাঁচের নকলের সফল বাস্তবায়ন হিসেবে হাসির রোল ফেলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মিম এবং আলোচনার জন্ম দিয়েছে, যা বিশ্বজুড়ে ব্র্যান্ডিং ও সংস্কৃতির সম্পর্ক নিয়ে নতুন করে ভাবার খোরাক যোগাচ্ছে।